আজকে কি সুন্দর লাগছে গো।
কি আশ্চর্য, বয় উঠেছে নাকি?
আমি আমার বড় সুন্দর
মানে কেলানি খেয়ে জ্বর চলে এসেছে, ভেবে নে তাহলে।
তুমি। তো তোমরা দেখতে পেয়েছো কালকে ডেঞ্জার কাপেল চ্যানেলে ধামাকা প্র্যাঙ্ক করেছিলাম। তো যার জন্য গোলু মানে প্রচণ্ড একটু রাগ হয়ে গেছে, কারণ ওর কাছে কথা হচ্ছে ভিডিও করো ঠিক আছে, কিন্তু প্র্যাঙ্ক করলে মানুষের শরীরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে, প্রচুর কষ্ট হয়। তো যার জন্য একটু আমার উপর প্র্যাঙ্ক করেছি বলে রেগে আছে। আর প্র্যাঙ্কটা কী হয়েছিল সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো যাই হোক, হ্যাঁ, তো চলো আজকে একটু সকাল সকাল বাড়িতে চলে এলাম যে গোলুকে আজকে একদম রাগানো যাবে না, কারণ সোনামার স্কুল আছে, আর না হলে স্কুলে প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক এখন যাবো, দেখি গোলু কি করছে। তো চলো বন্ধুরা। এ গোলু, এ মিঠুকে বাইরে রাখছো কেন রাম? এই যে রোদ্দুরে তো ওর ইয়ে হয়ে যাবে। এ মিঠু, মিঠু বলো, সোনামার স্কুল আছে তো?
হ্যাঁ,
ও অনেক ভালো হয়েছে। কি রান্না করছো?
আইসাই কি রান্না করছো?
এমনি বললাম কি রান্না করছো। ওটা কি? এই শালা ইলিশ মাছ। ইলিশ মাছ কি দিয়ে রান্না করছো দেখি? দেখো এটা কি, শুধু তো জল দেখা যাচ্ছে আর তেল। তো যাই হোক দেখো কি সুন্দর কালার হয়েছে। আমার গোলু না খুব ভালো রান্না করে, যাই বলো। আর এটা উচ্ছে ভাত, যে উচ্ছে, এ মা তিতু তিতু ভাতের মধ্যে দিয়েছো কেন? হ্যাঁ গোলু,
প্রশংসা করছিস আবার কি কোনো কোনো আবার ছলবাজি আছে নাকি?
না বলছি তিতু দিয়েছো কেন ভাতের মধ্যে?
তিতু দিয়েছি, তিতু খাবো তার জন্য।
এই পা লাগে পড়ে যাবে। এটা কি ঢেঁড়ল? হ্যাঁ ঢেঁড়ল। আর আর কি রান্না করতেছো বলো, কি কি রান্না করতেছো বাবা দেখি? হুম,
কি উচ্ছে আলু সেদ্ধ, ওই ইলিশ মাছ তোর জন্য, আমার জন্য উচ্ছে আলু সেদ্ধ, ভেন্ডি ভাজা।
হ্যাঁ আর
তোর মতন অত মাছ মাংস খেয়ে তাড়াতাড়ি যাওয়ার আমার ধান্দা নেই।
ও তো বলছি কি হয়েছে গেল, রাগ করে এত এত চাটা চাটা কথা হয় কেন? তোমার আজকে কি সুন্দর লাগছে দেখো।
এ মতলব খারাপ আছে তোর, তোর মতলব খারাপ আছে।
কই মতলব খারাপ আছে? আমি কই বললাম কই মতলব খারাপ আছে? আমি ভালো করতে পারবো না?
না না, তুই ভালো বলা মানেই তুই ভালোতেই কালো লুকিয়ে আছে।
আমার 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 পুচুরে, আমার গলুরে আমি ভালো বলতে পারবো না?
না না
হ্যাঁ আমার বউরে আমি আমার বউ বলতে পারবো না?
না, তোমার বলা মানেই তোমার মতলব খারাপ।
হ্যাঁ হ্যাঁ কোথায় মতলব খারাপ?
তোমার নিশ্চয়ই পিছনে কোনো ফন্দি আছে।
এ মা কখন খাবো? এখনো তো আমার ভাত ফোটে নাই, বেলা 2টো বাজে।
কি করবো, আমি আগে দিয়ে বলে দিচ্ছি আমার আজকে কাজ করতে একটু লেট হয়ে গেছে, আমার কিছু করার নেই।
কেন গো কেন?
কি করবো, আমার সব কাজ ছিল।
হ্যাঁ তুমি একটু দাঁড়াও, তোমার এখানে একটুখানি দেখি, সারাদিন পর এখন একটু দেখতেছি, আমার মনটা একটু জুড়াই যাক।
সরো।
এরকম করে কেন চুকু?
কি কি কিছু কি বলছিস?
কি আমি কি বললাম? আমি সারাদিন কাজ করছিলাম, সারাদিন তোমার দেখি নাই, সবসময় আমারগুলো একটু দেখে দেখা যায়। বাবা এই চুলগুলো এরকম সিল্কি হয়ে গেল কেন এত?
এমনি এমনি রেগে যায়।
দেখো দেখো কি দারুণ। তা চুলগুলো একটুখানি ধরি ঘাটি।
সর,
দেখি এটা এরকম করে দাও। ও যাক, অনেক সুন্দর।
অনেক খাটতে হয় বুঝলে, এরকম চুল করতে গেলে।
খাটটা খাটছো তুমি ঠিক আছে, আর এটা দেচে তো আমি, তাই না? সেটা একবার কও। যাই হোক, বলছি কি আজকে সোনামার স্কুল নিয়ে যেতে হবে? সোনামা কই?
নিয়ে যেতে হবে না,
সোনামা কই? সোনামা, এই দেখ কি করছো? হ্যাঁ, আরে ওকে বার করছো কেন?
একটু আদর করে ও, কিছুক্ষণ পর পর একটু যেয়ে ওকে আদর করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঢুকাই দাও, ঢুকিয়ে দাও, ঢুকাই দাও, আটকাই দাও, ভালো করে আটকাই দাও।
এইভাবে শরীর ভালো না, এইবারে শরীর ভালো না, জ্বর সকাল থেকে,
হ্যাঁ কেন, কি হয়েছে? প্র্যাকটিস করছো না তুমি?
জ্বর, মাথা ঘুরছে।
হ্যাঁ
জ্বর, মাথা ঘুরছে।
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে কেন?
জ্বর।
কই দেখি, কই একটু ছ্যাক ছ্যাক আছে। ঠিক আছে যাও, পাখার তলে যাও, পাখার তলে যাও, পাখার তলে যাও। প্র্যাকটিস করো নি তাহলে?
করেছি একটুখানি, একটুখানি করেছি।
হুম, তা একটু করে নাও, কারণ নাহলে স্যার তো বকবে।
হুম হুম
তাহলে তোমার প্র্যাকটিস তো তোমাকেই করতে হবে, তাই না?
হুম।
তা যাও, প্র্যাকটিসটা একটু সেরে নাও, যাও করে নাও, যাও। তাহলে গোলু এগুলো তো তোমার আজকে কি সুন্দর লাগছে গো।
কি আশ্চর্য, বাই উঠেছে নাকি?
আমি আমার বড় সুন্দর, খুব উল্টো পাল্টা কথা কয়, আমি মুখ খারাপ করবো না, আমি তোমার খারাপ কথা কইছি। আর গোলুর আজকে সুন্দর লাগছে তাই আমি বলছি। অন্যদিন চিমড়ে যাও, আজকে তাও একটুখানি একটু মোটকা মোটকা লাগছে তাই বললাম, মানে সুন্দর লাগছে তাই বললাম। মোটকা মোটকা সুন্দর লাগছে আমি তাই বললাম, মোটকা বলি নাই, অনেক সুন্দর লাগছে। তো তুই চোখ মুখ এরম করে রাখো এর জন্যে?
তো তুই তো কথাবার্তা গুলো এরকম করে বলছিস।
ওগুলো অনেক বাজে, 2:10 হয়ে যাও, আমার খুব জোর খিদে লাগেছে, যাও না।
তা কি করবো আমি, মাথাটা ঢুকিয়ে দিয়ে কি গপ গপ করে চলবে নাকি?
হ্যাঁ তিতু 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 দিয়ে কিন্তু আমার ভাত দেবো না, ঠিক আছে? তিতু দিয়ে ভাত দিলে কি হয় হয়তো ঝগড়া হয়, বুঝছো?
হ্যাঁ, ঝগড়া এমনিও হয় অমনিও হয়, দিন রাত উঠতে বসতে হয়।
ওটা কি, এটা কি?
মুখটা কেমন লাগছে?
ওই সারাদিন ওই পড়ে পড়ে যখন তখন টক বার করতে হচ্ছে আর খাচ্ছ? হ্যাঁ ওমায় খায়, হ্যাঁ ওমায় খায়, সারাদিন ওই টক বার করতে আর খাচ্ছ? আহা হা হা হা, দেখো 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 দেখো, গেল। তুমি খাবার দাও, টাইমও তো নাই, স্কুল যেতে হবে বলছো, বলছি আজকে না গেলে হবে না, আমারও শরীরটা ভালো না।
হায় রে, তুমি এই করে মেয়েটাকে মাথায় তুলো না কিন্তু, ওর মধ্যে ঢুকাবে যে যতই শরীর খারাপ হোক ওকে একদিন সপ্তাহে একদিন স্কুল ওকে যেতেই হবে, এটা মাথায় ঢুকাবে, এটা ঢুকাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আজকে তো তুমি নিয়ে যেতে পারতে, আমার শরীরটা খারাপ না, তুমি তো যেতে পারতে।
আমি স্কুটি চালাতে পারি?
স্কুটি না, ট্রেনে বাসে করে যাবা?
আমি ট্রেনে চিনি না, আমি চিনি না ট্রেনে করে কথা।
হ্যাঁ কি জানো না, আমি মোবাইল আছে তো, আর ফোন করে করে যাবা, ঠিক খোঁজ নিয়ে নিয়ে যাও, চলে যাবা।
আর তুই ঘরে শুয়ে থাকবি বল, তারপরে বলবি কার সাথে কথা বলছিলাম, কার সাথে কোথায় গেছিলাম।
আমার শরীরটা ভালো না, আমি একটু কালকে না, ওই জন্য না, কালকে তুমি মারছো না আমারে, গা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, তাই জন্য বললাম।
মানে কেলানি খেয়ে জ্বর চলে এসছে, ভেবে নে তাহলে, ভেবে নে।
তুমি এ মারে, তুমি আমি তোমার বর,
তারপরেও যদি এসব প্র্যাঙ্ক প্র্যাঙ্ক আমার সাথে পুন্দাস তাহলে এইভাবেই খাবি।
তুমি তুমি আমি তোমার ইয়ে হই না তো, তুমি আমাকে সবসময় এরকম মার।
কি হও তুমি? তুমি আমার কিচ্ছু হও না, কিচ্ছু হও না, সরো।
হ্যাঁ, কি কিছু হবে না, আমি তোমার কর্তা না, কর্তা কর্তা, তোমার কর্তা, তাই বলছি।
কিসে কিসে কিচ্ছু হয় না। আবার সেই বলছিস আমার কর্তা না কুত্তা, আমার কুত্তা তুই। লজ্জা নেই, 100 দিন বলেছি যে এইসব প্র্যাঙ্ক প্র্যাঙ্ক কেন, ভালো কিছু জোটে না তোর?
ভালো কি করবো বলো, ভালো কি করব?
হ্যাঁ,
তুমি যা বলবো আমি তাই করব। ভালো কি করবো তুমি বলো, আমি তাই করবো।
কিছুই করতে হবে না, কিছুই করতে হবে।
হ্যাঁ, কেন কি
তোকে আমি বলেছি না যে আমাকে না দেখিয়ে তুই কিছু করবি, তোর যা পারবি তাই করবি।
আবার রাগ করতেছো? আবার রাগ করতেছো কেন?
সর, তাহলে কথা অত বাড়াবি না, কথা বাড়ালেই কথা বাড়বে।
তো যাই হোক, কালকে এত বড় ধামাকা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। তো আজকে আর একদম রাগালে হবে না, কারণ লেগে যাবে আবার এক কথায় দু কথায়। আর আমার গুলো কি রান্না করছে তোমরা দেখতে পেয়েছো। আজকে রান্না হচ্ছে সে কালকে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ আর কি রুই মাছ নিয়ে এসেছিলাম, কিন্তু রুই মাছ আর চিংড়ি মাছ কালকে কোনো রকমে হয়েছে, ঠিক আছে, কিন্তু মানে ইলিশ মাছটা আর কালকে হয়নি, তো আজকে সেটা করা হচ্ছে, করছে। তো চলো খাওয়া দাওয়া করি, আর তারপরে একটু রেস্ট নিয়ে চলে যেতে হবে সোনামার স্কুলে। তো চলো টাটা।
ও ফোন পাচ্ছি, হ্যাঁ এই ভিডিও।